আস্তে আস্তে টান দেন,
সিরিয়াস জাল দে।
যত আস্তে টান দেন, আস্তে টান দেন।
হোক সিঁড়ে, তারপরেও উঠবে।
হ্যাঁ হ্যাঁ, সুতোর মধ্যে আসুক।
দেখ কি অবস্থা, বাহ।
হুম।
মাছের গাদি বাচ্চা বলছে মটর পরে আবার হচ্ছিল গোটা পা কারিগর পাড়া বুঝছো, আলো আলো করে ফেলাছিল।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দিনের বেলা অনেকেই ফিড ব্যবহার করেন, তো তাদেরকে আমি একটা কথা বলবো যে দিনের বেলা ফিড দিবেন না। এই জন্য যে হাঁস, এই যে দেখছেন হাঁস, এই হাঁস কিন্তু ফিড খাওয়ার জন্য দৌড়ে আসে। তো আজকে আমরা একটু কাউন দিব, মাছ কীরকম হয়েছে সেটি জানাবো আপনাদেরকে।
আগে দেন, আগে দেন, দে ভাসতে দেন, ভাসতে দেন।
তো আমার জামাই অলরেডি খেওয়া দিলেন।
আস্তে আস্তে এটা।
যদি গিয়ে করিস বুঝছো, তুই থাকিস নি তাহলে ও
না
তো বন্ধুরা, মনাসেক্স মাছ চাষ করা খুবই লাভজনক।
কি করা যাবে আর কি হবে কি হবে তিনটে করে হবে দাদা।
যদি চাষ করেন তাহলে আপনারা মনাসেক্স মাছ পার বিঘায় দিবেন
না না, তিনটে হাফ কেজি। হ্যাঁ
আর একবার ছয়টা মাছ ছিল।
তিন থেকে চার হাজার পিস, এইটুকু মাছ লালন পালন করবেন। তো আমরা এখানে ছাড়ছিলাম কেজিতে বাহান্ন পিসে তিন হাজারের মতো মাছ। এখন কয় মাস হলো জামাই এটা?
হয়নি
আরেকটা দেন। কয় মাস হলো এদিকে মনে আছে?
ওই ছাড় দেন, ওই ছাড় দেন,
দুই মাস। এই দেখো কত উঠছে দেখছো,
ওই ছাড় দেন। হয়
দুই মাস পূর্ণ হচ্ছে। তো দুই মাসে দেখি আমরা বাহান্ন পিস ছাড়ছিলাম কেজিতে, সেটি কেমন হয়েছে সেটি জানাবো আপনাদেরকে।
কি হওয়া হচ্ছে মনে ইয়া তেলা হইয়া কে বাবা তেলা ভাই
না, আস্তে আস্তে টান দেন,
সিরিয়াস জাল দে।
যত আস্তে টান দেন, আস্তে টান দেন।
হোক সিঁড়ে, তারপরেও উঠবে।
হ্যাঁ হ্যাঁ, সুতোর মধ্যে আসুক।
দেখ কি অবস্থা, বাহ।
হুম।
মাছের গাদি বাচ্চা তেলা ভাই বাচ্চা আছে গাদি।
হাফ কেজি মাপবেন?
হ্যাঁ, তো নাই যা হাতে নিয়ে যা, ছটা কেজি।
হুম দেখি খেয়ে দিতে তো
কত কত কেজি হতো তাহলে আবার কেমন বুঝবেন?
না ছয়টা
ওই ষাটটা লাগবে প্রায়।
কেজি।
হুম,
আরেকবার কয়টা হতো বারা কি মাপলো?
ওই যে, ওই যে ট্যাংরা,
মেলা খেয়ার আছে দেখছো, ছয়টা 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 হবে।
ছটা
হ্যাঁ ছয়টা। তাছাড়া একটা শ্বাস দিবারে।
দেখবে তো অবশ্যই ডিম থাকবে, তাই না?
না না ওটা কোনো হচ্ছে বংশবৃদ্ধি করা যাওয়া।
ছেলে মাছ এক দেখা লাগবে না, এটা ছেলে,
দেখো কি অবস্থা, বাহ।
এই ছেলে মাছ,
কোম্পানির অধিকাংশ ছেলে হয়।
এই মেয়ে মাছ, এটা
আরে ছেলে না হলে হ্যাঁ
আছে।
এই
ছেলে মাছ। কি দেখবেন ছেলে মাছ কি আছে?
ছেলে বাসব সবই ছেলে। হ্যাঁ।
সুরু রূপা ফিট মান মাছ অনেক সাইজ ফাইন আছে।